হরে কৃষ্ণ বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করছি এবছর ভাইফোঁটার শুভ সময় কখন এবং ভাইফোঁটার দিন কিসের তিলক লাগালে ভাইয়েরা দীর্ঘায়ুর পাশাপাশি সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে। ভাইফোঁটা বা ভাইদুজ তেইশে অক্টোবর পালিত হবে, যার শুভ সময় দুপুর একটা তেরো থেকে তিনটে আঠাশ পর্যন্ত। এই দিনে ব্রহ্ম মুহূর্তে প্রথমে স্নান করা উচিত। থালায় প্রদীপ, রলি, চালের দানা, হলুদ সুপারি, শুকনো নারকেল এবং একটি পবিত্র সুতো রাখুন। ভাইয়ের মাথা উত্তর বা পূর্ব দিকে মুখ করে রাখা উচিত। তিলক লাগানোর পর বোনেরা তাদের ভাইয়ের জন্য আরতি করবেন এবং তাদের মিষ্টি খাওয়াবেন। ভাইফোঁটার দিন চন্দনের তিলক লাগালে ভাইয়েরা দীর্ঘায়ুর পাশাপাশি সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে। টিকার সময় ভাইয়ের মুখ উত্তর বা উত্তর পশ্চিম দিকে এবং বোনের মুখ উত্তর পূর্ব বা পূর্ব দিকে হওয়া উচিত। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। রাধে রাধে।